গাইস, আজকে যে কালেকশনটি আমরা রিভিউ করব সেটাতে রয়েছে কিন্তু অলমোস্ট দুইটা ইভো ম্যাক্স এবং এর সাথে কিন্তু দেখতে পারতেছো প্রবোজ ইমোট রয়েছে, ঝান্ডা ইমোট রয়েছে, কিং ইমোট রয়েছে এবং এর সাথে কিন্তু অনেক ওপি ওপি ইমোট কালেকশন রয়েছে। এবং আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু তোমরা অলমোস্ট চারশোর মতো ভোল্ট কালেকশন দেখতে পারবে। তো তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো এই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। আজকের কালেকশন রিভিউটিতে দেখতে পারতেছো কিন্তু এখানে র্যাম্পেজ বান্ডেল রয়েছে, কোবরা বান্ডেল রয়েছে, তারপর লোকেশ গেমার বান্ডেল, বানি বান্ডেল, তার সাথেও কিন্তু অনেকগুলো জার্সির কালেকশন থাকবে। এবং ইমোট কালেকশন আসলে দেখতে পারতেছো আটষট্টি প্লাস কিন্তু ইমোটের কালেকশন রয়েছে, তিনটা কিন্তু অ্যানিমেশন থাকবে, প্রাইম সিক্সে থাকবে কিন্তু আজকের কালেকশনটি। এবং প্রোফাইল আসলে কিন্তু এখানে তোমরা দেখতে পারতেছো উনসত্তর লেভেল রয়েছে এবং অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা এখানে প্রোফাইল এন্ট্রি করবে। কিছুদিন যাবত কিন্তু এই চ্যানেলে ছোট কালেকশন রিভিউ করতেছি না, তো এই কারণে হয়তোবা তোমরা অনেকে মন খারাপ করতে পারো। তো এই জন্য তোমাদের জন্য আজকের কালেকশন রিভিউটা নিয়ে আসা। এবং এখানে প্রোফাইল আসলে দেখতে পারতেছো অনেক ওল্ড ওল্ড এলাইট পাস কিন্তু ব্যাজেস কালেকশন করা আছে এবং এলাইট পাসের এলাইট পাসও কিন্তু করা রয়েছে এবং বয়া পাসও কিন্তু মোটামুটি এখানে থাকবে। এবং তোমরা এছাড়া যারা ছোটো ছোটো কালেকশন রিভিউ লাভার আছো তারা অবশ্যই আমাদের সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিওতে লাইক এম থাকবে কিন্তু মাত্র পাঁচশো। তোমরা যদি চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচশো লাইক এম কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের পাঁচজনের জন্য রয়েছে পাঁচটা উইক। আর এখানে এম ফোর এ ওয়ানের কালেকশন আসলে দেখতে পারতেছো ষাটটা কিন্তু কালেকশন রয়েছে এবং একেতে আসলে কিন্তু এখানে তোমরা এগারোটি কালেকশন দেখতে পারবে, যার ভিতর কিন্তু ইভো একেটা লেভেল থ্রিতে রয়েছে এবং ড্রাগন একেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে। এবং স্কারে আসলে এখানে কিন্তু তোমরা আলফা স্কার লেভেল থ্রিতে পেয়ে যাচ্ছ এবং এর সাথে কিন্তু সর্বমোট তোমরা ষাটটা কালেকশন কিন্তু এখানে দেখতে পারবে স্কারের। এবং গ্রোজাতে আসলে কিন্তু এখানে তোমরা গ্রোজার পাঁচটা কালেকশন দেখতে পারবে, একটা কিন্তু double rate of fire skin কিন্তু দেখতে পারতেছো। এবং ফার্মাসের কিন্তু এখানে তোমরা আটটা কালেকশন দেখতে পারবে এবং এক্সিমেটের কিন্তু এখানে তোমরা ষাটটা কালেকশন দেখতে পারবে, যার ভিতর কিন্তু ইভোটা কিন্তু থাকবে লেভেল থ্রিতে এবং এন নাইন ফোর কিন্তু রয়েছে ছয়টা। এবং তোমরা যারা যারা এখনও ভিডিওটিতে লাইক করনি অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না এবং বন্ধুদেরকে শেয়ার না করে দিয়ে থাকলে অবশ্যই একটা করে বন্ধুদের কাছে শেয়ার করে দিবা এবং কমেন্ট করে দিবা তোমাদের ইউআইডিটি, যেন পাঁচশো লাইক কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে আমি গিভওয়ে করতে পারি। এবং জি থার্টি সিক্সের কিন্তু এখানে দেখতে পারতেছো অসাধারণ একটি কালেকশন থাকবে এবং মোটামুটি কিন্তু লেজেন্ডারি লেজেন্ডারি কালেকশনও কিন্তু রয়েছে। মানে আজকের কালেকশন রিভিউটিতে গান কালেকশনের দিক দিয়ে অসাধারণ রয়েছে এবং ড্রেস কালেকশনও অসাধারণ, ইমোট কালেকশনও অসাধারণ কিন্তু রয়েছে। তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকলেই বুঝতে পারবা। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবা এবং তোমাদের কাছে আজকের কালেকশন রিভিউটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না।
এবং এখানে কিন্তু তোমরা মেশিন গানগুলিরও ভালো ভালো কালেকশন এখানে দেখতে পারবে। ইএমপিতে আসলে কিন্তু ইএমপির আমরা দশটি কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর ডবল ড্যামেজের স্কিনটি রয়েছে। এমপি ফাইভের কিন্তু এখানে আমরা ষাটটি কালেকশন দেখতে পারতেছি এবং ভিএসএস এর কিন্তু তিনটা কালেকশন থাকবে। এমপি ফোরটির কিন্তু এখানে কোবরাটা লেভেল সিক্সে, মানে অলমোস্ট ম্যাক্স বলা যায়। এবং এর সাথে কিন্তু তোমরা এখানে ইয়েলো পোকারটা কিন্তু পেয়ে যাচ্ছ। সর্বমোট কিন্তু নয়টা স্কিন থাকবে এমপি ফোরটির। এবং পি নাইনটিতে আসলে কিন্তু এখানে তোমরা ছয়টি কালেকশন দেখতে পারবে। থমসনের কিন্তু পাঁচটা কালেকশন রয়েছে, যার ভিতরে একটা লেজেন্ডারি কালেকশন থাকবে। ভিক্টরে কিন্তু এখানে তোমরা চারটি কালেকশন পেয়ে যাচ্ছ। ম্যাকটেনের কিন্তু চারটি কালেকশন রয়েছে। বিজন গানের কিন্তু চারটি কালেকশন থাকবে। এখানে এম টেনের কিন্তু আমরা ষাটটি কালেকশন দেখতে পারতেছি, যার ভিতর ইভো টু পয়েন্ট জিরোটা রয়েছে অ্যান্ড ইভোটা কিন্তু লেভেল সিক্সে থাকবে। এবং স্পাসের কিন্তু এখানে তোমরা আটটি কালেকশন দেখতে পারবে। এম এইটটির কিন্তু চারটি কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু তিনটি লেজেন্ডারি কালেকশন এবং আরেকটা হলো র্যাপার আন্ডার ওয়ার্ল্ডটার থাকবে কিন্তু দেখতে পারতেছো। এবং এর সাথে কিন্তু ম্যাক্স সেভেনের স্কিন রয়েছে এবং চার্জ বুস্টার গানের স্কিন রয়েছে, ফ্রোগনের স্কিন রয়েছে এবং সবগুলো গানেরই দেখতে পারতেছো ভালো ভালো কালেকশন রয়েছে। স্নাইপারগুলোরও কিন্তু ভালো ভালো কালেকশন এখানে তোমরা দেখতে পারতেছো। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, ড্রেস কালেকশন দেখো, ইমোট কালেকশন দেখো। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর বন্ধুদের কাছে যারা এখনও শেয়ার করেনি ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও এবং ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবো না, কারণ গাইজ আমরা কিন্তু পঁয়ত্রিশ কে সাবস্ক্রাইবার একদম কাছাকাছি চলে এসেছি। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I won't sit and take it. No, no. They let me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.